Hey everyone, welcome back to my channel Bithi Nath চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক স্বাগত। তো আজকে হলো আমার দিদির হ্যাপি বার্থডে। আগের বছর তো দিদির বার্থডের সময় আমরা দিদিকে PRANK করেছিলাম, মানে হলো ইটের টুকরো, কাঠের টুকরো সব মানে ভালো একটা প্যাকিং করে দিদিকে দিয়েছিলাম, আর দিদি ওই গিফটটা খুলে কান্নাও করে দিয়েছিল আর আমাকে পিটিয়েছেও। তো যাই হোক, এবার অত PRANK ট্যাঙ্ক কিছু করবো না। আর এবার দিদিকে বললাম এই বাড়িতে আসতে, দিদি আসবে না বলছে, ভালো লাগছে না ওর। তো আমরাই ঠিক করলাম যে দুপুরবেলা সব দিদির বাড়িতে যাবো। আর আজকে যেহেতু নিরামিষ, মানে শনিবার, তো আজকে ইসে মানে বাড়িতে তো রান্না বান্না হয়েই গেছে, আগের থেকে যাওয়ার কোনো কথা ছিল না। দিদি তো আমাকে বলেছিল যেতে পনির টনির করবে, আমি বলছি না দুপুরবেলা আমরা খেয়ে দিয়েই যাবো, তুই আমাদের জন্য সিঙ্গারার ব্যবস্থা করিস। তো এইদিকে আমরা কি করছি, দিদির জন্য কেক আর কুর্তি আনবো।
হরিণঘাটে গিয়ে প্রথমেই দিদির জন্য নিয়ে নিলাম একটা কুর্তি, আর বাড়ি ফেরার সময় কিছু শশা নিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে বাড়িতে ফিরে তারপর কুর্তিটা দেখাই। তার আগে ফিশারিতে কিছু মাছ ধরছে, এগুলো দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের জন্য কিছু ছবি তুলে নিলাম, মানে ভিডিও করে নিলাম।
সবাই খুব আনন্দের সাথে এখানে মাছ ধরছিল।
আর কেমন সুন্দর হাওয়া দিচ্ছে সেটা তোমরা গাছগুলো দেখেই বুঝতে পারছো। চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, আমাকে বাড়ি গিয়ে আবার রেডি হয়ে দিদি বাড়ি যেতে হবে।
এখান দিয়ে নামা যতটা সহজ ছিল ওঠা ততটাই কঠিন, পুরো পাহাড়ের মতো খাড়া রাস্তা। উড়ি বাবারে, উঠে গেছি, চলে এসেছি। এই জায়গাটা আমাদের খুবই পছন্দের, আমরা মানে যতবার বেরোই হরিণঘাটা জাগুলির মধ্যে আসার জন্য ততবারই আমরা এখানে আসি। এখানে এসে কয়েকটা ভিডিও শুট করে আবার বাড়ি চলে যাই। এই যে এই কুর্তিটা এনেছি দিদির জন্য, কেমন লেগেছে জানিও। দিদির বাড়িতে গিয়েই দিদিকে বলবো এটা পরে দেখাতে। এটা আরেকটু ডিপ কালার, ফোনে লাইট কালার মনে হচ্ছে।
আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার চুল বাঁধার পালা। সবসময় ক্লিপ দিয়ে খোপা বেঁধে বেঁধে না মাথাটা ভীষণ ব্যথা হয়ে যায়। আজকে সকাল থেকে এমনিতেই মাথা ব্যথা করছে, এখন তো আর খোপা বাঁধতেই পারবো না, তাই আমি বেনুনি করে নেবো। আর আমি সবসময় বেনুনি করলে মার কাছেই বেনুনি করি, কারণ মা বেনুনি করে দিলে শান্তি লাগে, একদমই মাথা টাথা ব্যথা করে না, চুলও খুলে যায় না। আর আমি যদি বেনুনি করি সেটা কিছুক্ষণ পরেই খুলে খুলে চুলগুলো একদম এলোমেলো হয়ে যায়। আমি কিভাবে আমার চুলের যত্ন নিই সেই ভিডিও তোমরা অনেকেই চেয়েছো, তো ডেসক্রিপশন বক্সে আমি সবকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো।
তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর আস্তে আস্তে কথা বলছি কারণ বাবা ঘুমাচ্ছে, দাদাও এখন ঘুমাবে। তো বদমাইশও রেডি হয়ে গেছে, খুব অসভ্য হয়ে গেছে, বারণ করলে ওরা বেশি বেশি চেঁচামেচি করে। তো আমরা বেরিয়ে তারপর কথা বলছি, নাহলে বাবা উঠে দিবে আমাদের পিটুনি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি দিদির বাড়ি যাব বলে। এই যে টুনু তো সবার আগে রেডি হয়ে গেছে। আর কেকের বাক্স দেখাও, এই যে এখানে কেক মিষ্টি টিষ্টি সব নেওয়া আছে, ওখানে গেলেই তোমরা সব দেখতে পাবে। এবার শুধু টোটো পাওয়ার পরে, দুপুরবেলা টোটো পাওয়াও যায় না, দেখা যাক কখন পৌঁছাই। চলো, টোটো পাইনি তাই বাসে করেই চলে আসলাম ফাইনালি কেক নিয়ে দিদির বাড়ির সামনে। দিদি, হ্যাপি বার্থডে! ই বাবা, আমাদের জন্য কি রাস্তা সাজিয়ে রেখেছিস নরম মাটি দিয়ে, কি অবস্থা! এই দেখ কার্টুনের রোড। ইস, নোংরা। ফাইনালি দিদির ঘরে পৌঁছে গেছি। Happy birthday. তোর জন্য কুর্তি এনেছি আমরা, কুর্তিটা পর এখনই। এই যে দিদি কুর্তিটা পরেছে, কেমন লাগছে সবাই জানিও। তোর কেমন লেগেছে কুর্তিটা? এই দেখো বার্থডে কেক। খেয়ে নিচ্ছি সাইড থেকে চেটে পুটে। এই এই দাঁড়া নিয়ে দিচ্ছি।
বাসে করে আসি যে সাপ্লাই
টুনু আর আমি হলাম ছিনতাই, কেক থেকে সাইড থেকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি আমরা।
কেকটা আমার এতটাই পছন্দ হয়েছে আমি খালি সাইড থেকে নিয়ে নিয়ে চকলেটগুলো খেয়ে নিচ্ছিলাম। চলো এবার কেক কাটিং করা যাক, পুরোপুরি কেকটাও তো খেতে হবে।
1 2 3 কেক কাটিং কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Jolly Majumdar. Happy birthday to you.
যে উদ্দেশ্যে যাওয়া সেটা তাহলে সফল হলো, ফাইনালি আমি কেকটা খেতে পারলাম।
বার্থডেতে আমরা যারা যারা উপস্থিত ছিলাম দিদি সবাইকেই একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছিল আর আমরা সবাই ভিডিও করছিলাম।
আমাকে দাও, আমাকে দাও।
দিচ্ছি দিচ্ছি নে।
ভেবেছিলাম তো আমাকেও দেবে না, তাহলে মনে আছে আমার কথা।
তারপর কেকের ওপর লাভ শেপের মধ্যে যে জলি লেখা ছিল ওই মিল্কি বার চকলেটটা দিদি ভেঙে সবাইকে ভাগ করে দিল, ওটাও আমরা খেয়ে নিলাম।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, ফলো করো। এখানে সব কাটিং হচ্ছে, কেক কাটিং। আমার কোনটা? ফাইনালি হাতে কেক পেয়ে গেলাম। তোদের এখানে কি ফর্সা লাগছে রে? আমার চামচ লাগবে না, আমি হাত দিয়েই খাবো। আকর আকর আ এই ফটোটা বড় করে আকর, এদিকে তাকিয়ে আকর। সর সর। এবার
আহা কি খাইলাম জানো, জন্মান্তরেও ভুলিব না। আর এই কেকের ভাগ তো আমি কাউকেই দিব না, সে যতই পীড়িতের মানুষ হোক না কেন।
আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি।
সিঙ্গারা খেয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।